ছাত্র জনতার আন্দোলনে গত ৫ আগস্ট সরকার পতনের পর থেকে অনেকটাই আত্মগোপনে রয়েছেন দেশের আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি। তিনি ও তার বাবা মাইটিভির মালিক নাসির উদ্দিন সাথীর বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করা হয়েছে। এ অবস্থায় আত্মগোপনে আছেন ছেলে ও পিতা। তবে বিভিন্ন সূত্রে জানা গেছে, সম্প্রতি গোপনে বিয়ে করেছেন তৌহিদ আফ্রিদি। বিয়ের খবর সামনে আসায় আবারও আলোচনায় এলেন তিনি। জানা গেছে, তিনি বিয়ে করেছেন টিকটকার রাইসাকে। এতদিন রাইসার সঙ্গে প্রেমের সম্পর্কের কথা অস্বীকার করেছিলেন তিনি। তবে সেই রাইসার সঙ্গেই আফ্রিদির বিয়ের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। ছবিগুলো কবের বা কবে বিয়ে হয়েছে এ ব্যাপারে কোনো তথ্য পাওয়া যায়নি। গুঞ্জন আছে, দুই পরিবারের সম্মতিতে পারিবারিকভাবে ঘরোয়া অনুষ্ঠানে তাদের বিয়ে হয়েছে। মারুফ হাসান বিশাল, বাংলার ১০।